আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের এই নতুন ভিডিও। আশা করছি আপনারা যে যেখানেই আছেন ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো জমিনের দাগ পাট্টা নাম্বার দিয়ে জমিনের ডিটেলস অনলাইনে আপনারা কিভাবে চেক করবেন এবং জমাবন্দি কিভাবে ডাউনলোড করবেন। দাগ পাট্টা নাম্বার দিয়ে জমিনের ডিটেলস চেক করা এবং জমাবন্দি ডাউনলোড করার প্রসেস খুবই সহজ। আপনারা যদি সম্পূর্ণ ভিডিও মনোযোগ সহকারে দেখেন, তাহলে আপনারা মোবাইল দিয়েই দাগপাট্টা নাম্বার দিয়ে জমিনের ডিটেলস চেক করতে পারবেন এবং জমাবন্দি ডাউনলোডও করতে পারবেন। এখন আমি আপনাদেরকে দেখাবো দাগপাট্টা নাম্বার দিয়ে জমিনের ডিটেলস আপনারা কিভাবে চেক করবেন এবং জমাবন্দি কিভাবে ডাউনলোড করবেন। তো চলুন শুরু করি। তো এখানে শুরুতেই আপনাদেরকে একটা কথা বলে দিচ্ছি, আপনারা যারা দাগপাট্টা নাম্বার দিয়ে জমিনের ডিটেলস চেক করতে জানেন এবং জমাবন্দি ডাউনলোড করতে জানেন, আপনারা এই ভিডিওটি দেখে আপনাদের মূল্যবান সময় নষ্ট করবেন না। তো আপনারা যে কোনো একটা ইন্টারনেট ব্রাউজার ওপেন করবেন, সেম প্রসেসে এই কাজটা আপনারা মোবাইল দিয়েও করতে পারবেন। তো মোবাইলে হোক আর কম্পিউটারে হোক আর ল্যাপটপে হোক, আপনারা যে কোনো একটা ইন্টারনেট ব্রাউজার ওপেন করবেন আর সার্চ বারে রেভিনিউ আসাম লিখে সার্চ করবেন। ওয়েবসাইটটি আমি আবার রিপিট করছি, রেভিনিউ আসাম। তারপর নিচে প্রথম যে ওয়েবসাইট আসবে, ধরিত্রী সার্ভিসেস ফর সিটিজেন ILRMS, এই ওয়েবসাইটে ক্লিক করবেন। তারপরই এখানে ILRMS এর হোম ইন্টারফেস ওপেন হয়ে যাবে। আর এখানে নিচে আপনারা দেখতে পাবেন ডিস্ট্রিক্ট, এখান থেকে আপনারা আপনাদের ডিস্ট্রিক্ট সিলেক্ট করবেন। তো আপনার যে ডিস্ট্রিক্ট আছে ওই ডিস্ট্রিক্ট এখান থেকে সিলেক্ট করবেন। তারপর এখানে দেখতে পাবেন সার্কুল, এখানে নিচে থেকে সার্কুল সিলেক্ট করবেন। তারপর এদিকে আপনারা দেখতে পাবেন ভিলেজ মানে গ্রাম, এখান থেকে আপনারা আপনাদের গ্রাম সিলেক্ট করবেন। তারপর এখান থেকে তিনটি স্টেপে আপনারা জমাবন্দি ডাউনলোড করতে পারবেন। প্রথমটা হচ্ছে সার্চ বাই দাগ নাম্বার, এখানে দাগ নাম্বার বসিয়ে আপনারা আপনাদের জমিনের জমাবন্দি ডাউনলোড করতে পারবেন। তারপর সার্চ বাই পাট্টা নাম্বার, পাট্টা নাম্বার দিয়েও আপনারা আপনাদের জমিনের জমাবন্দি ডাউনলোড করতে পারবেন। তার জন্য আপনাদেরকে এখানে সার্চ বাই পাট্টা নাম্বারে ক্লিক করতে হবে। তারপর এখানে আপনারা পাট্টা নাম্বার ডালবেন, এখানে দেওয়া captcha code same to same এখানে ডালবেন, তারপর সার্চে ক্লিক করবেন। তারপর 3 নম্বর স্টেপ হলো সার্চ বাই পাট্টাদার নেম, পাট্টাদারের নাম দিয়েও আপনারা জমিনের জমাবন্দি ডাউনলোড করতে পারবেন। তার জন্য আপনাদেরকে সার্চ বাই পাট্টাদার নেইমে ক্লিক করতে হবে। তারপর এখানে এন্টার পাট্টাদার নেম, এখানে পাট্টাদারের নাম ডালবেন। নাম আপনারা এখানে নিচে কিবোর্ড দেখতে পাবেন, এই কিবোর্ডের সাহায্যেই আপনাদেরকে এখানে নাম টাইপ করতে হবে। এখানে কিন্তু মোবাইলের কিবোর্ড দিয়ে নাম টাইপ করলে হবে না। তো এখানে যে কিবোর্ড দেওয়া আছে ওই কিবোর্ড দিয়েই আপনাদেরকে এখানে নাম টাইপ করতে হবে। আপনাদেরকে দেখানোর জন্য আমি এখানে একটা নাম টাইপ করছি। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি এখানে একটা অক্ষর টাইপ করেছি। এখানে নিচে এই অক্ষরের যতগুলো নাম আছে সব নাম এখানে এসে যাবে। আপনারা এখানে কমপ্লিট নামও ডালতে পারবেন, কোনো অসুবিধা নেই। কমপ্লিট নাম ডাললে এখানে শুধুমাত্র আপনারা একজন অথবা দুইজন অথবা তিনজনের ডিটেলসই দেখতে পাবেন। তো এখানে সার্চ বক্সে আপনি যার জমিনের জমাবন্দি ডাউনলোড করতে চান ওনার কমপ্লিট নাম ডালবেন। তারপর এখানে নিচে নাম এসে যাবে, এখানে ওই নামে ক্লিক করবেন। তারপর এখানে দেওয়া captcha code same to same এখানে ডালবেন। তারপর এখানে সার্চে ক্লিক করবেন। তারপর এখানে পাট্টা নাম্বার এবং পাট্টার ডিটেলস দেখতে পাবেন। এখান থেকে যে নামের ডিটেলস আপনারা চেক করতে চান, জমাবন্দি ডাউনলোড করতে চান, ওই নামের বাম পাশে এখানে একটা বক্স দেখতে পাবেন, ওই বক্সটাতে ক্লিক করবেন। তারপর এখানে দেখতে পাবেন সি জমাবন্দি, আপনারা এখানে জমাবন্দিতে ক্লিক করবেন। তারপরে এখানে জমাবন্দি এসে যাবে। এখান থেকে আপনারা এই কপি প্রিন্ট আউটও করতে পারবেন অথবা সেভ করে আপনারা আপনাদের ডিভাইসে রাখতে পারবেন। তো ঠিক এরকমভাবে আপনারা খুবই সহজে দাগ নাম্বার, পাট্টা নাম্বার এবং পাট্টাদারের নামের সাহায্যে জমিনের জমাবন্দি ডাউনলোড করতে পারবেন। এতটুকু পর্যন্ত দাগ পাট্টা নাম্বার দিয়ে জমিনের ডিটেলস চেক করা এবং জমাবন্দি ডাউনলোড করার কমপ্লিট প্রসেস আমি আপনাদেরকে দেখিয়েছি। যদি আপনাদের কোনো ধরনের ডাউট বা কনফিউশন থাকে তাহলে অবশ্যই নিচে কমেন্ট সেকশনে জানাবেন। আজকের ভিডিও এ পর্যন্তই, আবার আমরা মিলব নতুন একটা ভিডিওতে। ধন্যবাদ।